আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অবশেষে আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন এই hanif fuso ac bus মোডটা সম্পূর্ণ ফ্রিতেই আজকের এই ভিডিওর মাধ্যমে এটা রিলিজ হয়ে যাচ্ছে। তো এই বাস মোডটি ডাউনলোড করার পূর্বে আপনারা অবশ্যই অবশ্যই প্রথম এক মিনিট আমার কথাগুলো অবশ্যই সবাই মনোযোগ দিয়ে শুনবেন, তারপরে বাস মোডটি ডাউনলোড করবেন, না হলে কিন্তু আপনারা বিভিন্ন প্রবলেমে পড়বেন। তো প্রথম কথা হচ্ছে এই বাস মোডটা একদম প্রিমিয়াম সেগমেন্টের একটি বাস মোড এবং খুব এক্সপেন্সিভ মোড এটাকে বলা যায়, কারণ এটাতে আর কি সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে ভালো পরিমাণ অর্থ আর কি এই মোডটাতে ব্যয় হয়েছে। তো যারা অর্থাৎ যে আর কি এই মোডটাতে অর্থ ব্যয় করেছে আপনারা অবশ্যই তাকে একটা ধন্যবাদ জানাবেন, কারণ তার অর্থ ব্যয় করার ফলে কিন্তু আপনারা এত সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের একটা মোড কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনারা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আপনারা তাকে একটা thanks জানাবেন, অবশ্যই তার জন্য দোয়া করবেন যাতে সে আপনাদের জন্য পরবর্তীতে এরকম আরও মোড আর কি বাসিডে আনতে পারে। আর এই মোডের কনভার্টিংয়ের সমস্ত কাজ আর কি আমার নিজে হাতের করা, আমিও চেষ্টা করেছি একদম প্রিমিয়ামভাবে এই মোডটার কাজ করতে। আর এটার যে লাইটিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি আপনাদের সবার কাছে এটা ভালো লাগবে। তো এখন যে মেইন রিজনটা সেটাতে আসি। তো প্রথম কথা হচ্ছে এই মোডটা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এটা রিলিজ করা হয়ে গেল, আর এটাতে কিন্তু একটা পাসওয়ার্ড দ্বারা প্রোটেক্ট করা আছে। আপনারা এই বাস মোডটির ডাউনলোড লিঙ্ক কিন্তু আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে পাবেন। তো ভিডিও ডিসক্রিপশনে আপনারা দেখবেন ডাউনলোড লিঙ্কের জায়গায় সেখানে কিন্তু একটা ভিডিও লিঙ্ক থাকবে। তো সেই ভিডিও লিঙ্কে ক্লিক করার পরে আপনারা অন্য একটা ভিডিওতে চলে যাবেন। তো সেই ভিডিওতে আপনার পুরো ভিডিওর তিনটা অংশে আর কি এই পাসওয়ার্ডটা দেখানো আছে। তো সেই পাসওয়ার্ডটা আপনারা সেই ভিডিও থেকে কালেক্ট করে নেবেন এবং সেই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকেই কিন্তু আপনাদেরকে মোডটা ডাউনলোড করতে হবে। তো কেউ যদি আমার কথা ভালো মতো না বুঝতে পারেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি আরও আপনাদেরকে ভালোভাবে কমেন্টে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং তারপরে আমি আবারও বলছি, আপনারা এই বাস মোডটির ডাউনলোড লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্কের জায়গায় একটা ভিডিও লিঙ্ক পাবেন। তো সেই ভিডিওটাতে ক্লিক করলে সেই ভিডিও থেকে আপনারা পাসওয়ার্ডটা নেবেন এবং সেই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা এই বাস মোডের লিঙ্কটা কালেক্ট করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর মোডটা লাইটিং, এরপরে ড্যাশবোর্ডের কাজ সব কিছুই আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ এই বাস মোডটা নিয়ে কিন্তু অলরেডি আমরা রিভিউ দিয়েছি। আপনাদের এখানে কোনো ডিটেলস আর কি জানার বাকি নেই, শুধুমাত্র একটাই চেঞ্জ আপনারা দেখতে পাবেন, সেটা হচ্ছে এই বাসের লুকিং গ্লাসটা চেঞ্জ করা হয়েছে। কারণ অনেকেই বলেছিলেন যাতে লুকিং গ্লাসটা চেঞ্জ করে নতুন কোনো লুকিং গ্লাস দেওয়া হয়। তো আপনাদের কথা অনুযায়ী আমরা কিন্তু একটা লুকিং গ্লাসটা চেঞ্জ করে দিয়েছি। তো অবশ্যই এই যে ভিডিওতে আপনারা এখন যে স্ক্রিন আর কি লুকিং গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখন আপনারা পাবেন না, কারণ এটা কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আগের লুকিং গ্লাস যেটা ছিল। তো আশা করছি মোডটা আপনাদের সবার কাছেই ভালো লাগবে। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন প্রিমিয়াম কোয়ালিটির মোড সবার আগে পেতে অবশ্যই আপনারা চ্যানেলটা এভাবে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি আবারও বলছি, এই বাস মোডটির পাসওয়ার্ড দ্বারা কিন্তু এটা প্রোটেক্ট করা, আপনারা কিন্তু শুধুমাত্র বাস মোডটা ডাউনলোড করলেই হবে না, এটা কিন্তু পাসওয়ার্ড দিয়ে কিন্তু আনলক করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।